Everyone, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে সুন্দর একটি জবা নিয়ে এসেছি, দেখুন, এটাও আমার কাটিং থেকে লাগানো। আমরা সাধারণ কি করি, একটা কাটিং বসাই, তারপরে আমরা চেষ্টা করি কবে ফুল আসবে কবে ফুল আসবে করে সেটা ডালটাকে ছেড়ে দিয়ে এইভাবেই লাগিয়ে দিয়ে লম্বা হতেই থাকে, লম্বা হতেই থাকে, ঝাঁকড়া আর হয় না। সেটা করবেন না বন্ধুরা। আমি বলবো যখন কাটিং বসাচ্ছেন না, ফুলের আগে ফুল না পাওয়ার জন্য, ফুল পাওয়ার এতটা আশা রাখবেন না, আগেই ডালপালাগুলো সবসময় পিঞ্চিং করে দেবেন, ছোট্ট ছোট্ট কেটে দেবেন। যেই লম্বা হচ্ছে আপনার ডাল কেটে কেটে দেবেন, অনেকবার পিঞ্চিং করবেন, অনেকবার কাট করবেন। কাট করলে কী হবে, ঝাঁকড়া হবে। দেখছেন যেরকম আমি দেখাচ্ছি, একদম নিচ থেকে ওপর পর্যন্ত দেখুন ঝাঁকড়া হয়ে আছে আমার গাছ, একদম ঝাঁকড়া, পুরো ব্রাঞ্চে ব্রাঞ্চে কড়ি আর ফুল। দেখুন এইখান থেকে কড়ি, তারপরে এই যে এইখান থেকে কড়ি, দেখুন না এই ছোট্ট ছোট্ট ডালপালাগুলো থেকে কত কড়ি এসছে, ব্রাঞ্চে ব্রাঞ্চে কড়ি, প্রচুর প্রচুর কড়ি হয়ে আছে, প্রচুর। আর কালারটিও খুব সুন্দর, এই ট্রপিক্যাল জবাটি কালারটি খুবই সুন্দর। আমি বলবো একটা কাটিং থেকে বসানো কেউ বলবেই না, এত সুন্দর দেখতে, এত সুন্দর বিউটি এটা এসছে। আপনারা বিশ্বাস করুন এত সুন্দর লাগছে। ক্যামেরার কতটা সৌন্দর্য দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু ট্রাস্ট মি এটার কালারটা খুবই সুন্দর, খুব মিষ্টি কালার একটা। এই যে দেখুন। তাহলে আজকের মতো এতটুকুই থাক। আমার গাছের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই করে হেল্পফুল যদি হয়ে থাকে আমার ভিডিও, আপনারা আমার সঙ্গে সাথে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো আসি, টাটা, বাই বাই।